তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, কৃষক বন্ধু প্রকল্পে এই মাত্র টাকা দেওয়া শুরু হলো। টাকা ঢুকলো কিনা দেখুন, প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে কি টাকা ঢোকানো হয়েছে নাকি কিছু সংখ্যক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে, সমস্তটাই আজকের ভিডিওতে জানাতে চলেছি। তাই বন্ধুরা, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেট আজকে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখানে প্রথমেই জানানো হয়েছে, বন্ধুরা কেউ আজই মোবাইলে SMS পেয়েছেন? আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়েছে। কিন্তু বড় প্রশ্ন হলো, দেখতে পাচ্ছেন এই টাকাটা 2025 সালের খরিফ সিজনের টাকা নাকি পুরনো কোনো বকেয়া টাকা? আর যে 2025 সালের চলতি খরিফ সিজনের 2000 টাকা ও 5000 টাকা সেটা কবে আসবে নাকি দেওয়া শুরু হয়ে গেল? কিন্তু অফিস সূত্রের খবর, টাকা এবার অনেক কৃষকদের বন্ধ। কিন্তু কেন বন্ধ হবে সব কিছু জানলে আপনি চমকে যাবেন, তাই স্কিপ করলেই ঠকবেন। তো বন্ধুরা, তাই ভিডিওটি একদমই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, নাহলে কিন্তু আপনারা এবার টাকা নাও পেতে পারেন। আপনাদের টাকা কিন্তু বলা হয়েছে, অফিস সূত্রের খবর, টাকা কিন্তু অনেক কৃষকের বন্ধ হয়ে যাবে, কিন্তু কেন বন্ধ হবে সেটাও কিন্তু জানাতে চলেছি। প্রথমে আসি, আজ আমাদের এখানকার এক কৃষক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন 2000 টাকা। তবে এই টাকাটা উনি জানিয়েছেন, আমার আগের কিস্তির টাকা অ্যাকাউন্টে আসেনি কেওয়াইসি গোলমালের জন্য, তাই আমি সেটা ঠিক করি, তারপর আজ টাকা পেলাম। আর সেটি 2024 সালের রবি সিজনের টাকা, যেটা অনেকের বকেয়া ছিল। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আজ যে কৃষকটি টাকা পেয়েছেন তিনি এখানে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন কৃষকের অ্যাকাউন্টে যে টাকাটি 2000 টাকা ঢুকেছে, ওনার কেওয়াইসি রিলেটেড গোলমাল ছিল, আর সেই কেওয়াইসি গোলমাল থাকার কারণে সেটা উনি ঠিক করেন, তারপর কিন্তু আজ টাকাটি পেয়েছেন। আর উনি জানিয়েছেন 2024 সালের রবি সিজনের টাকা কিন্তু সেই কৃষকটি পেলেন আজকে নাগাদ। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো দেখতে পাচ্ছেন অনেক কৃষক কেওয়াইসির সমস্যা, ব্যাংক তথ্য মেলেনি ইত্যাদি কারণে টাকা পায়নি। আজ যেটা দিচ্ছে সেইটি হচ্ছে বিলম্বিত রবি কিস্তির টাকা। তো তারপরে দেখুন, এবার কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, তাহলে 2024 সালের খরিফ সিজনের টাকা কবে দেবে? জানানো হয়েছে বড় পত্রিকায়, চাঁচল ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আগামী সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহের পরেই আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন, এমনটাই কিন্তু দীপঙ্কর দেব সহ কৃষি অধিকর্তা জানিয়েছেন। তারপরে দেখুন এখানে জানানো হয়েছে, এইবার এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, কে পাবে 2000 টাকা আর কে পাবে 5000 টাকা। যাদের 1 একরের কম জমি তারা পাবেন 2000 টাকা বা 3000 টাকা, আর 1 একরের বেশি যাদের জমি রয়েছে তাদের অ্যাকাউন্টে আসবে সরাসরি 5000 টাকা। এবার দেখুন বন্ধুরা, এবার কিন্তু অনেকের টাকা বন্ধ হয়ে যাবে। এই নিয়ে অফিস সূত্রের খবর, কেওয়াইসি সম্পূর্ণ না থাকলে, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য মিসম্যাচ থাকলে টাকা আটকে যেতে পারে। তাই বন্ধুরা, এখনই নিজের ব্যাংকে কেওয়াইসি, জমির কাগজ একবার মিলিয়ে নিন, না হলে কিন্তু আপনারা এইবার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। সবার সুবিধার্থে এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, যাতে সমস্ত কৃষকরা জানতে পারে।